আলোচ্য বিষয়, কবরে কঠিন আযাব থেকে কিভাবে মুক্তি পাওয়া যাবে, কোন আমলে। কবরে তিনটি প্রশ্ন হবে, সেই প্রশ্নের জবাব কিভাবে কাদের জন্য সহজ হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বলবে রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বি মুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলিহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কবরে প্রশ্ন হবে তিনটি। নাম্বার এক, মার রব্বুকা, কে তোমার রব? তাওহীদ সম্পর্কে কবরে প্রথম প্রশ্ন হবে। তুমি আল্লাহকে জীবনের সকল ক্ষেত্রে এক ও অদ্বিতীয় মাবুদ ইলাহ বলে মেনে নিয়েছিলে কিনা, জীবনের সকল ক্ষেত্রে তাওহীদ রক্ষা করেছিলে কিনা, নাকি তুমি তাওহীদ রক্ষা করে শিরকে লিপ্ত হয়েছিলে। এক নম্বর প্রশ্ন, মার রব্বুকা, কে তোমার রব? রব্বি আল্লাহ। তুমি যদি ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তুমি যদি জীবনের সকল ক্ষেত্রে তাওহীদ রক্ষা করে, তাওহীদ বজায় রেখে আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর হুকুম মানতে পারো, আল্লাহর হুকুম মেনে চলতে পারো, তাহলেই তোমার পক্ষে সম্ভব হবে কবরের এক নম্বর প্রশ্নের জবাব দেওয়া। একটি হাদিসে বর্ণিত হয়েছে, মুসলিম শরীফের বর্ণনা, মিশকাতুল মাসাবি, কবরের আযাব অধ্যায়। যখন প্রশ্ন করা হবে কে তোমার রব, যদি ব্যক্তিটি মুমিন হয় তাহলে আল্লাহর পক্ষ থেকে উত্তর চলে আসবে, আন সাদাকা আব্দি, আন সাদাকা আব্দি, আমার বান্দা সঠিক উত্তর দিয়েছে। বান্দা যদি মমিন হয়, বান্দা যদি আল্লাহর ইবাদত ঠিকঠাক মতো করে, বান্দা যদি আল্লাহর হক যথাযথভাবে আদায় করে থাকে, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন গায়েব থেকে আল্লাহর পক্ষ থেকে উত্তর চলে আসবে, আন সাদাকা আব্দি, আমার বান্দা ঠিক বলেছে। সুবহানাল্লাহ। দুই নম্বর প্রশ্ন, মান নাবিয়ুকা, কে তোমার নবী? মান নাবিয়ুকা, অন্য একটি হাদিসে বর্ণিত হয়েছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছবি দেখানো হবে, তাকে দেখে নিয়ে দেখিয়ে বলা হবে এই ব্যক্তিটিকে আপনি চেনেন? যদি মুনাফিক হয়, যদি সহি হাদিস মানতে নারাজ হয়, যদি সহি হাদিসকে নিয়ে কটূক্তি করে, কটাক্ষ করে, যদি বেদাতি ব্যক্তি হয়, যদি বেদাতি ব্যক্তি হয়, যদি সুন্নত না আমল করে, সুন্নাহকে আমল না করে, গুরুত্ব না দেয়, তাহলে সে ব্যক্তি বলবে লা আদ্রি, আমি জানি না। কি বলবে? লা আদ্রি, আমি জানি না, লা আদ্রি, আমি জানি না। আর যদি সুন্নতের উপরে আমল করে, হাদিসের উপর আমল করে, সহিহ হাদিসের উপর, তাহলে আল্লাহর পক্ষ থেকে উত্তর চলে আসবে বান্দাই উত্তর দিবে আল্লাহর দয়ায়, আল্লাহর সাহায্যে, তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি আমার রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাকে অনেক বেশি ভালোবাসতাম, তাকে অনুসরণ করতাম, তার আনুগত্য করতাম, তার কথা মতো জীবন পরিচালনা করতাম। সুবহানাল্লাহ। তখন আল্লাহর পক্ষ থেকে উত্তর চলে আসবে, আন সাদাকা আব্দি, আমার বান্দা ঠিকঠাক উত্তর দিয়েছে। তিন নম্বর প্রশ্ন, মান দীনুকা, তোমার দিন কি, তোমার ধর্ম কি? কেউ যদি নবীর তরিকা বাদ দিয়ে ইসলাম, আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত জীবন বিধান কি ইসলাম, ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর নিকট একমাত্র মনোনীত গ্রহণীয় কবুলিয়াত জীবন বিধানের নাম কি? ইসলাম। কেউ যদি ইসলাম বাদ দেয়, কোরআন বাদ দেয়, হাদিস বাদ দেয়, অন্য কোনো পীর, ফকির, ইমাম, অলি, আউলিয়া, গাউস, কুতুব, দুনিয়ার কোনো সাধারণ নেতা, দুনিয়ার কোনো সাধারণ মানুষ, কোনো নায়ক, কোনো নায়িকা, কোনো গায়ক, কোনো হিরো হিরোইন ইত্যাদিকে যদি তার মডেল হিসাবে, তার আদর্শ হিসাবে, তার জীবন বিধান হিসেবে গ্রহণ করে, সে যদি ধর্মনিরপেক্ষ মতবাদে বিশ্বাসী হয়, সে যদি জাতীয়তাবাদে বিশ্বাসী হয়, তাহলে ইসলাম বাদ দিয়ে যদি সে কোনো মাযহাবের তরিকার অনুসরণ করে, ইসলামের অনুসরণ না করে, কোরআন এবং সহিহ হাদিসের অনুসরণ না করে, তাহলে সে কবরের সওয়ালের জবাব দিতে পারবে না। তিন নম্বর জবাব, তিন নম্বর প্রশ্ন হচ্ছে মান দীনুকা, তোমার দিন কি? আল্লাহ বলেছেন ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, একজন মুমিনের নিকট জীবন বিধান কি? ইসলাম। সুবহানাল্লাহ। কাজেই কোরআন এবং হাদিস জীবনের সকল ক্ষেত্রে মান্য করে চলতে হবে। তখন আল্লাহর পক্ষ থেকে উত্তর চলে আসবে আন সাদাকা আব্দি। এই তিনটা প্রশ্নের উত্তর যদি ঠিকঠাক দিতে পারেন, আরও একটা প্রশ্ন জিজ্ঞাসা করা হবে, তুমি এগুলো কোথায় থেকে জেনেছ, তুমি এগুলো কিভাবে জেনেছ? তখন সে বলবে আল্লাহ রাব্বুল আলামিন যেই কিতাব নাজিল করেছেন কোরআনুল কারীম, সেই কোরআন পড়াশোনা করেছি, যাচাই করেছি, সেই কোরআন থেকেই হাদিস থেকেই এই আমল করেছি। সুবহানাল্লাহ। তাহলে সর্বশেষ একটি দোয়া, যেই দোয়াতে প্রশ্নের, কবরের তিনটি প্রশ্নের জবাব রয়েছে। রজিতু বিল্লাহি রব্বান, আল্লাহ তাআলা আমার রব, এজন্য আমি সন্তুষ্ট। ওয়াবিল ইসলামি দীনান, ইসলাম আমার জীবন বিধান, এজন্য আমি সন্তুষ্ট। ওয়াবি মুহাম্মাদিন নবিয়ান, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবী, তিনি আমার নবী, আমি তার উম্মত, এজন্য আমি তাকে নবী হিসেবে পেয়ে সন্তুষ্ট। তাহলে কবরে প্রথম প্রশ্ন, তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে। এই তিনটা প্রশ্নের জবাব একটা দোয়াতে দেওয়া আছে। এই দোয়াটা প্রত্যেক ফরজ নামাজের পরে পড়বেন, প্রত্যেক দিন যখন মনে হয় তখন পড়বেন। কি দোয়া?
রজিতু বিল্লাহি রব্বান ওয়াবিল ইসলামি দীনান ওয়াবি মুহাম্মাদিন নাবিয়ান। এই দোয়া করলে, এই দোয়া পাঠ করলে, আমল করলে ইনশাআল্লাহ কবরের সওয়াল জবাব সহজ হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ তাআলার উপর ওয়াজিব হয়ে যায় ওই বান্দাকে জান্নাত দেওয়া, অথবা ওই বান্দার উপর ওয়াজিব হয়ে যায় জান্নাত। যে বান্দা এই দোয়া পাঠ করবে, আমল করবে, তার উপর দৃঢ় থাকবে। আল্লাহ তুমি আমাদের কবরের সওয়াল জবাব সহজ করে দাও, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।